মাত্র পঞ্চাশ রিঙ্গিত দিয়ে, ষাট রিঙ্গিত দিয়ে আপনাদেরকে ভিসা তৈরি করে দেবে, যে ভিসা কিনা অনলাইন থাকবে এবং কি এই ভিসা দিয়ে আপনি চলতে পারবেন। এভাবে বলে কিন্তু প্রবাসীদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছে যে আপনাদেরকে মাত্র পঞ্চাশ ষাট রিঙ্গিত দিয়ে ভিসা করে দিবে, অনলাইন স্ক্যান করলে, কিউআর কোড স্ক্যান করলে কিন্তু আপনি ভিসা স্টিকার দেখা যাবে, বা এভাবে কিন্তু বিজ্ঞাপন দিচ্ছে একদল চক্র, যাদের হাত থেকে কিন্তু ইতিমধ্যে অনেক প্রবাসী বা ভিসা স্টিকার নিয়ে ব্যবহার করতেছে। যে আর এ সমস্ত স্টিকার সহকারে যদি আপনি বিশেষ সহকারে আপনি আটক হয়ে যান, আপনার ডাবল শাস্তি হবে, যে আপনার অবৈধ ফেক ভিসা ব্যবহারের জন্য এবং কি অবৈধ থাকার জন্য ডাবল শাস্তি হবে। আর এই সমস্ত চক্রগুলো কিন্তু ধরতেছে বর্তমান সময়, আপনারা দেখতেছেন পুলিশ ইমিগ্রেশন, যে কাউকে আটক করলে এই বিষয়টি কোত্থেকে পেয়েছে, কার মাধ্যমে এসেছে, এভাবে সূত্রপাত ধরে কিন্তু আটক করতেছে। তাই তো সতর্ক হয়ে যান, এই সমস্ত ইলিগেল বিশেষ স্টিকার সাথে রাখবেন না, ব্যবহার করবেন না। যেভাবে অনলাইন চেক করে চলে আসে, এটা মাত্র তাদের একটি সাইট থেকে কিউআর কোড স্ক্যান করলে কিন্তু তাদের সাইডে নিয়ে আপনার ছবি এবং কি আপনার যে বিশেষ স্টিকার নাম দেখাচ্ছে এখানে, এছাড়া অন্য কিচ্ছু নয়। তো সেক্ষেত্রে আর এই সমস্ত ফেক বিশেষ স্টিকারগুলো কিন্তু বর্তমান পুলিশ ইমিগ্রেশনে ভালোভাবে জানে, আপনার আমার থেকে ভালোভাবেই জানে চেক করতে এবং কি ভেরিফাই করতে কোনটি আসল কোনটি নকল। তাই তো এই সমস্ত ইলিগাল কাজ থেকে দূরে থাকুন এবং দয়া করে যে বড় বড় পেজে যে সমস্ত পেজগুলো আপনারা মডারেটর রয়েছেন, অ্যাডমিন রয়েছেন, দয়া করে ওই সমস্ত এই সমস্ত যে পোস্টগুলো আপনারা অ্যাপ্রুভ দিবেন না। যেমন কি যে শামীম হাসান নামের এক ভাই যে পোস্টটি করছে, উনি এই বিষয়গুলো করে দিবে। তাই তো আমরা সতর্ক থাকবো এই সমস্ত যে চক্র থেকে, যাতে করে আমরা যেমন কি এই চক্রগুলো আটক হওয়ার পরে কিন্তু প্রথমত আসে বাংলাদেশি একদল বড় সিন্ডিকেটকে আটক করছে, এইভাবে বাংলাদেশের নাম উল্লেখ থাকে, যাতে কিনা আমাদের দেশেরও মান সম্মান নষ্ট হচ্ছে। তাই তো আসুন এই সমস্ত চক্র থেকে দূরে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।